হ্যালো গাইস, আমি নাসরিন, আসসালামু আলাইকুম। নতুন একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের রেসিপি হলো চিংড়ি মাছের মালাইকারি। প্রথমে চিংড়িগুলো ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি, তারপরে নুন আর হলুদ গুঁড়ো অ্যাড করে দিয়েছি। তারপরে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে চিংড়িটাকে ম্যারিনেশন করে নেব। মশলাগুলো চিংড়ির মধ্যে যেন ঢোকে সেভাবে ম্যারিনেশন করে নিতে হবে। তো আমার ম্যারিনেশন করা হয়ে গেছে। আমি গ্যাসটা জ্বালিয়ে আমি কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে অল্প একটু তেল অ্যাড করে দিয়েছি। দিয়ে তেলটা গরম হওয়া অপেক্ষা করছি। তেলটা গরম হয়ে গেলে আমি চিংড়িগুলো ভালো করে দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। খুব সহজভাবে বাড়িতে চিংড়ি মাছের মালাইকারি তোমরা করে নিতে পারবে। তো আমার চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, সেগুলো একটা প্লেটের মধ্যে আমি তুলে রাখছি। সব চিংড়ি আমি এখানে নিয়ে নিয়েছি। তারপরে গ্যাসটা জ্বালিয়ে আমি কড়া বসিয়ে দিয়েছি ফোড়নের জন্য। তারপর আমি সাদা তেল অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো। তেল অ্যাড করার পরে তেলটা ফুটে উঠলে আমি এখানে শুকনো কিছু মশলা অ্যাড করছি, এলাচ, দারচিনি এবং লবঙ্গ, তারপরে দুটো তেজপাতা অ্যাড করেছি। সেটা ফুটে উঠলে আমি এর মধ্যে পেঁয়াজ বাটা অ্যাড করছি। একটা বড় সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি মিক্সিতে, সেটাকে আমি লাল করে নেব। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। 5 মিনিট ধরে পেঁয়াজটা একটু লাল করে নিয়েছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একটু জোরেই রাখবে। তারপরে আমি এর মধ্যে নুন, শুকনো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। প্রথমে নুন অ্যাড করলাম, তারপরে হলুদের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি, তারপর লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি মশলার সঙ্গে কষিয়ে নেব। এইভাবে 5 মিনিট ধরে ভালো করে কষিয়ে নেব। তারপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আদা রসুন পেস্ট। দিয়ে আবার ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। তারপর আমি টমেটো বেটে রেখেছিলাম একটা মিডিয়াম সাইজের মিক্সিতে, সেই টমেটো পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। মশলার মধ্যে দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। এই পর্যায়ে মশলা থেকে তেল ছাড়ার জন্য আমি অল্প একটু জল দিয়ে আবার ভালো করে মশলাটা 5 মিনিট কষিয়ে নেব।
এখানে আমি গরম দুধ নিয়েছি মালাইকারির জন্য, যেহেতু আমার কাছে এখন নারকেল নেই, তো আজকের রেসিপিটা গরম দুধ দিয়েই হবে। তো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এই পর্যায়ে আমি দুধটা পুরো অ্যাড করে দেব। দিয়ে ভালো করে আমি মশলার সঙ্গে দুধটা মাখিয়ে নেব। নিয়ে আমি ঢাকা দিয়ে দেবো 10 মিনিট দুধটা ফুটে ওঠার জন্য ওয়েট করব। 10 মিনিট পরে ফিরে এসেছি, দুধটা আমার ফুটে গেছে। এই পর্যায়ে আমি চিংড়ি মাছগুলো অ্যাড করে দিচ্ছি। আমি চিংড়ি মাছের খোলাগুলো পুরো ছাড়িয়ে আলাদা করেছিলাম। তারপর আমি এটাকে নেড়ে আবার ঢেকে দেবো 15 মিনিটের জন্য। 15 মিনিট পরে দেখো আমার চিংড়ি মাছটা ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি একটু চিনি অ্যাড করে দেব স্বাদটা ব্যালেন্স করার জন্য। চিনিটা দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ফিরে এসেছি। দেখো আমার চিংড়ি মাছটা গাঢ় হয়ে গেছে, তাই এই পর্যায়ে আমি গ্যাসটা অফ করে দিয়েছি, নিয়ে ঢেকে রেখে দিচ্ছি। চলো আপনাদেরকে পরিবেশন করে দেখাই। আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাকে বেশি বেশি ভালোবাসা দেবেন। এইভাবে খুব সহজে বাড়িতে চিংড়ি মাছের মালাইকারি রেসিপি করে নিতে পারবে। আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। বাই।